আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
কেমন আছেন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
ভালো আছেন। আজকে তো দেখলাম যে আপনাদের শ্যামবাজারে নতুন এলসি পেঁয়াজ আসছে, আজকে
আজকে প্রথম আসছে।
প্রথম দিন আসছে আজকে।
জি,
তো কি অবস্থা পেঁয়াজের?
ইন্ডিয়ান পেঁয়াজটা 60 টাকা বেচলাম, 60 থেকে 55 এর ভিতরে বেচলাম।
এটা কি ছোটটা?
ছোট সাইজেরটা বেচলাম 55 টাকা, বড়টা বেচলাম 60 টাকা।
বড়টা এখন 60 টাকা।
60 টাকা।
সকালে কি একটু বেশি গেছিল দাম?
সকালেও এরকমই বেচছি।
এইভাবে বিক্রি করছেন।
হ্যাঁ,
আচ্ছা, তো হঠাৎ করে এলসি পেঁয়াজ আবার আসলো আঙ্কেল।
হঠাৎ করে সরকার অনুমতি দিয়েছে, আসতেছে।
আচ্ছা আচ্ছা, তো এই যে দাম কি বাংলাদেশি পেঁয়াজের বেশি থাকার কারণেই তো দিয়েছে, তাই না?
জি,
যখন 60 টাকা ছিল দেশি পেঁয়াজের দাম, ওই সময় কৃষকরা আমদানিটা মনে হয় একটু কম করছিল
আমদানি ওই বৃষ্টি বাদলে আমদানি একটু কমই ছিল, ওই সময় বৃষ্টির সময় ছিল।
বৃষ্টির জন্যই। হুম হুম, এই কারণে।
হ্যাঁ,
আচ্ছা, তো দেশি কত করে আজকে পেঁয়াজ?
দেশি পেঁয়াজ বেচলাম 62-60।
এইটা 62-60 টাকা ছিল এইগুলা।
হ্যাঁ
আচ্ছা, এইটা তো একটু হাটের বাজার থেকে ব্যাপারীদের মনে হয় ক্রয় করতেছে বেশি দামে,
হ্যাঁ, এগুলো বর্তা আছে 67-68।
5 টাকার মতন লস প্রতি কেজিতে।
হ্যাঁ, লস।
আচ্ছা, তো হাটের বাজারে আজকে কি অবস্থা?
আজকে বিক্রি হয়েছে 2300 থেকে 2500।
আরো কমছে দাম, 2600-2700 টাকাও ছিল,
হ্যাঁ, বাজার কমছে। হ্যাঁ, 2-3 গতকাল কাছে 200 টাকা কম।
আজকে কম, 200 টাকা কম।
হ্যাঁ, 200।
এলসি পেঁয়াজের আমদানি আঙ্কেল এখন কেমন হইতে পারে, ধারণা কেমন
গতকালকে তো অনেক আমদানি হয়েছে। গতকালে তো 3 বর্ডার মিলে 91-92 গাড়ি মাল আমদানি হয়েছে ইন্ডিয়ান গাড়ি।
এলসি পেঁয়াজ? হুম হুম হুম।
বাংলা গাড়িতে প্রায় 180 গাড়ির মতো।
আচ্ছা, তো আঙ্কেল সামনে কেমন হইতে পারে? একটা
সামনে যে আমদানি হইলে আর একটু বাজার পরে দেবো, আর একটু কমবো বাজার।
আরো কমবে। আচ্ছা আচ্ছা, আমাদের দেশের কৃষক ভাইদের হাতে পেঁয়াজ কেমন আছে বা রাখি ব্যবসায়ী?
পেঁয়াজ আছে, খারাপ নেই, ভালোই আছে এখন।
ভালোই আছে। তো এই যে 60-62 টাকা আজকে বিক্রি করতেছেন, 60-62 টাকা আজকের বাজার হিসেবে কৃষক ভাইদের কি লাভ হয়?
হইলো সামথিং
মোটামুটি হয়, বেশি একটা হয় না, কারণ রাখি যারা রাখছিল তাদের তো খরচটা বেশি পড়ছে।
সামথিং হয় কিছু না। হ্যাঁ, তাদের যারা রাখছে তাদের লোকসান হবে, আর যারা চাষিরা নিজস্ব রাখছে তাদের কিছু হয়তো হালকা পাতলা সামথিং কিছু থাকবে।
হুম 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 হুম। আর রসুনের কি অবস্থা আঙ্কেল আজকে?
এটা বেচলাম 70 টাকা
এইটা 70 টাকা হচ্ছে মিডিয়াম সাইজ, এটা নাটোরেরটা মিডিয়াম সাইজ।
মিডিয়াম নাটোরে। হ্যাঁ,
আর চায়না রসুনটা কত আজকে?
চাইনা এটা পিজুর মাল বেচতেছি 14-15,
এটা 114-15 টাকা আজকের বাজারে।
114। জি,
আচ্ছা, আর সবচেয়ে মোটা দেশি পেঁয়াজটা কত আজকে?
দেশি পেঁয়াজ সবচেয়ে ভালো যেটা ওটা 65 টাকা বিক্রি হয়।
ওইটা 65 টাকা করে। আচ্ছা, আর এখানে এইটাও আছে চায়না, এইটাও একই দাম না?
ওটা 5 টাকা, 105।
105 টাকা। এটা একটু কালার নর্মাল এই কারণে।
নর্মালটা, নর্মালটা।
আচ্ছা, তো এখন আঙ্কেল বর্তমানে এলসি পেঁয়াজের দাম 60 টাকা, ঠিক আছে? তো দেশি পেঁয়াজের দাম আমরা অন্য সময় দেখি যে 8-10 টাকা বেশি থাকে, ওই
জি না, এখন বাজার বেশি হয় নাই, আবার কিছুদিন গেলে এবার আবার এলসির বাজার দেশি পেঁয়াজ 10 টাকা দাম বেশি থাকবে। এলসিটা অ্যাভেলেবেল আমদানি হওয়ার জন্য 2-4 দিনের ভিতরে হইলে আবার দেশি পেঁয়াজের দাম একটু বেশি থাকবো, এলসির দামটা কম থাকবে,
আচ্ছা, দেশি পেঁয়াজের দাম বেশি থাকে, তবে দেশি পেঁয়াজের চাহিদা কিন্তু ব্যাপক আঙ্কেল,
একটু বেশি থাকবে, আমদানি কম হবে। হ্যাঁ, চাহিদা ওই তো দেশে তো চাহিদা খাইতেছে, মার্কেটে দেশি চাহিদা আছে।
এইটাই বেশি খাইতেছে। আর ইন্ডিয়ান পেঁয়াজটা মোটা, যেটা এক শ্রেণীর লোক আছে মোটা পেঁয়াজটা চায়।
ওরা ওই হোটেল টোটেলে ওরা চাহিদা এটা একটু ব্যাপক।
হুম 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 তো এবছর এখন যে আসতেছে পেঁয়াজ কোয়ালিটি কেমন?
এখন আপাতত খারাপ ভালো মন্দ মিলেই আসছে। যেখানে ওই যে ইন্দুরের পেঁয়াজ গুলো আছে ওগুলা ছোট মাল, ওগুলো কিছু খারাপ মাল আসছে।
হুম হুম
আচ্ছা, নাসিক পেঁয়াজ ভালো আসছে, ভালো আসছে।
নাসিকটা ভালো আসছে। নাসিকটা তো অনেক মোটা হয়,
হ্যাঁ, মোটা আছে ছোট আছে, দুটোই ভালো আছে।
ভালো আছে অনেক। আচ্ছা আঙ্কেল, আমরা খোলা তো নাই না এলসিটা ওখানে?
না, খোলা নেব, প্যাকেট আছে।
খোলা নাই। আচ্ছা, এই যে ভিতরে আসছে এটা মিডিয়াম সাইজ আঙ্কেল, তাই তো?
হ্যাঁ, মিডিয়াম সাইজ।
মিডিয়াম সাইজ আরো আসবে,
হয়তো ওই মিডিয়াম সাইজ আর কি।
এইটা মিডিয়াম সাইজ। আচ্ছা এইটা,
হ্যাঁ, আর ওই ভিতরে যেটা আছে ওইটা হলো মোটা বিক্রি হয়ে গেছে দেখেন, ওইটা 55-60।
আচ্ছা এইগুলো হচ্ছে, এইটা আজকে 60 টাকা বিক্রি করতেছেন, 55-60 টাকা করে। আর একটু ভালোটা 60 টাকা, একটু মোটাটা।
হ্যাঁ,
আর এইটা আঙ্কেল কত দেশিটা?
এটা বেশি 62-63।
এইটা বিক্রি করছেন 62-63 টাকা আজকের বাজারে। আচ্ছা, তো আঙ্কেল বসেন। তো এখন ব্যাপারী ভাই যারা আছে, ব্যাপারী ভাইদের কি অবস্থা বর্তমানে?
এই তো
ব্যাপারী ভাই যারা আছেন ওনাদের কি অবস্থা বর্তমানে?
ব্যাপারীদের গতকালকে যারা পেঁয়াজ খেয়েছে তাদের পার কেজিতে 5 টাকা 7 টাকা লোকসান হইতেছে।
ওনাদের 5 টাকা 7 টাকা লস হইতেছে না?
হ্যাঁ, এগুলো পেঁয়াজের বাজার 67-68 টাকা আজকে।
এইটা না, এই সাইডে আসেন আঙ্কেল।
হ্যাঁ, 67-68 টাকা।
আচ্ছা আচ্ছা, আর আদা তো নাই আজকে না? এইগুলো আদা না?
এটা হলো উড়িষ্যা, ইন্ডিয়ান উড়িষ্যা আদা।
আচ্ছা, এইটা তো নর্মাল মনে হয় না একটু?
হ্যাঁ, এটা বেচলাম 70 টাকার ভিতরে বেশি।
এইটা কত করে? 70 টাকার মতন বিক্রি করছেন। তো এখন আঙ্কেল আমাদের দেশের কৃষকরা আমদানি কেমন ভাবে করলে ভালো হয়?
আমদানি এখন দেশে পেঁয়াজ কিছু আছে, একেবারে যে পুড়িয়ে পুড়িয়ে যে চলবে তাও না।
হুম হুম হুম
এলসি দেশি মিলাই চলতে হবে, না হলে হবে না। হয়তো এলসি যদি কিছু কম কম আসে তাহলে বাজারটা একটু নিয়ন্ত্রণে থাকবে, আর যদি বেশি আসে এলসি তাহলে বাজারটা কমে যাবো, কৃষকের লোকসান হবো।
হুম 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 কৃষকের লসটা তো বেশি হবে।
হ্যাঁ, লোকসান হবে,
তো এখন কেবল আসা শুরু আঙ্কেল, সামনে তো আরো আসবে, আসবে আমদানি।
আসবে। পরে আমদানি বেশি হইলে পরে বাজারটা একটু কমে যাবো, কৃষকের কিছু লোকসান হবো।
হুম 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 এখন পেঁয়াজের উপর ভ্যাট কত পার্সেন্ট আঙ্কেল ইন্ডিয়ান পেঁয়াজে?
তা আমি সঠিক বলতে পারলাম না।
আচ্ছা আচ্ছা, এখনো না। আবার ভ্যাট না বসাইলে দাম কমবে, তাই না আঙ্কেল?
জি,
আরো কমবে দাম। আর দেশিটা কম চলতেছে আজকে মনে হয় একটু, না একটু কম চলতেছে, একটু কম চলতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ব্যাপারী বাইরে আঙ্কেল আমরা দেখি যে অনেক সময় পেঁয়াজ একবার 10 বারের ভিতরে একবার লাভ করে অল্প, লসটা বেশি খায়।
লোকসানের সংখ্যাই বেশি।
এবছরে সারা বছরে মিলে কোনো ব্যাপারী বলতে পারবে না যে আমি লাভবান আছি, সবাই লোকসান আছে, সবাই লোকসান আছে।
সবাই।
এই তো কয়েকদিনের পেঁয়াজের বাজার বাড়ছে, পেঁয়াজের বাজার বাড়ছে মানে যে হয়তো 15 দিন হবে, তার আগে তো পেঁয়াজ বাজার 40-42 টাকা পেঁয়াজ বাজার আছে, লোকসান কৃষকের লোকসান হয়েছে, ব্যাপারী লোকসান, সবাই লোকসান হয়েছে।
হুম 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 তো আঙ্কেল 60 টাকা যখন বাজার ছিল ওই সময় তো আর এলসির কোনো নেওয়ার চিন্তা ছিল না। যখন 75 টাকা বাজার হয়েছে, হাটের বাজারে আমদানি কম ছিল ওই সময়ে,
না, হ্যাঁ, ওই যে বৃষ্টির কারণে আমদানিটা কম ছিল।
বৃষ্টির পরেও আবার কিছু ছিল যে
হ্যাঁ, তারপর ওই যে হয়তো বাজার ভালো লক্ষণ দেখছে, এই জন্য চাষিরা আমদানি কম করছে।
ওনাদেরও মনে হয় একটু দোষ আছে একটু, তাই না?
হ্যাঁ, একটু আমদানি কম। হ্যাঁ, সবারই দোষ আছে,
সবারই আছে,
ব্যাপারীরাও আছে যে ওইটা আমদানি কম হলে বেশি করে কিনে লোকসান খায়, ও চাষিরাও একটু বাজার বাড়তে থাকলে আমদানি কম করে, এই সমস্যা, এই সমস্যা।
আমদানিটা কম করে। আচ্ছা আচ্ছা, তো আঙ্কেল সর্বশেষ কৃষকদের উদ্দেশ্যে কি বলতে চান, তাদের কিভাবে ব্যবসা করলে ভালো হয়?
এখন যে আমি যে বলবো যে একদম ইন টোটাল এলসি বন্ধ করে দিয়ে খালি দেশি পেঁয়াজের দেশ চলবে, তাও চলবে না, না কোনই আছে না।
চলবে না। হুম হুম। আচ্ছা আচ্ছা, তো সব মিলিয়া সব দুইটা থাকলেই মানে বাজারটা নিয়ন্ত্রণে থাকবে, তবে ক্রেতাদের জন্য ভালো হয়েছে আঙ্কেল।
জি, এখন উভয়ই মিলে জুলে চলতে হবে, তাছাড়া কোনো মত নাই। লোকসান তো হবেই, দেশি এলাকায় এখন লোকসান হবে, লাভ হবে না।
হুম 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 হুম। আর এই যে রসুন, চায়না রসুনটার দাম আঙ্কেল, এইটা আপনার দাম একভাবেই আছে, এটা কি ইম্পোর্টারদের লস হইতেছে বর্তমানে?
হ্যাঁ, রসুন হয়, হ্যাঁ, চারা রসুন লোকসান হয়,
রসুনের ইম্পোর্টারদের লস হইতেছে
পার কেজিতে কমপক্ষে 10 থেকে 15 টাকা।
প্রতি কেজিতে, তো অনেক টাকা লস।
হ্যাঁ, লোকসান হচ্ছে।
আচ্ছা, রসুনের দামটা কম হওয়ার কারণটা কি আঙ্কেল?
এটা আমদানি বেশি আছে, খাইতেছে না, মার্কেটে চলে না।
মার্কেটে কম চলতেছে, আমদানি বেশি, এই কারণে। হ্যাঁ, আলুর মতো, আলুর বাজারে তো
আলুর মতো আলু, এই যে বাংলাদেশে পেঁয়াজ আর আলুর বাজার যদি 10 টাকা বাড়লো, মানুষের সারা বাংলাদেশের মানুষের মাথা নষ্ট হয়ে গেল।
হুম
এক কেজি, এই যে এক কেজি মালটা প্রতি কেজিতে 200 টাকার বাড়ছে যে এই যে এক মাসের ব্যবধানে, তার কোনো ব্যথা নাই।
ব্যথা
10 টাকা পেঁয়াজের বাজার বাড়লো, মাথা নষ্ট হলো। যে এই যে বছরে সারা বছরে আলুর চাষ বন্ধ হয়ে যাবো, তো যে আলু আবাদ হয়েছে একটা টাকা কৃষক পাবে না, কোনো টাকাই পাবে না। 10 টাকা 12 টাকা 13 টাকা দিয়ে আলু বেচলে কোলেস্টোর বাড়ায় দিয়া বস্তা কিনা, তারপরে ওইগুলা কামলা টামলা দিয়ে উঠাইয়া কোনো টাকাই পাবে না, যা লাগাইছে সব লস।
হুম হুম অনেক লস, 20 টাকার উপরে খরচ, 20 টাকার উপরে ওনাদের নাকি খরচ বলছে,
হ্যাঁ, তা তো হবেই, বিশের উপরে তো কথা আছেই।
12-13 টাকা বিক্রি হইতেছে, অনেক টাকা লস আঙ্কেল।
হ্যাঁ হ্যাঁ,
তো ঠিক আছে আঙ্কেল, thank you, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।